ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের সাথে ব্যাংকিং করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি ইতিমধ্যেই যদি একটি সেভিংস অথবা কারেন্ট অ্যাকাউন্ট করে থাকেন, তাহলে নিশ্চয়ই একটি ডেবিট কার্ড ও একটি চেক বই পেয়ে থাকবেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আমাদের ডেবিট কার্ডটি অ্যাক্টিভ করতে হয় এবং কিভাবে কার্ড ও অ্যাকাউন্ট এর পিন সেট করতে হয়। একটা বিষয় বলে রাখা ভালো, আপনারা অ্যাকাউন্ট ও কার্ডের পিন একই দিলে ভালো হয়। অনেকে পরবর্তীতে গুলিয়ে ফেলেন কোনটা কার্ড আর কোনটি অ্যাকাউন্ট পিন। পিন সেট করার জন্য যে যে তথ্য সাথে রাখবেন: কার্ডের 16 ডিজিটের নাম্বার, কার্ডের ভ্যালিড ডেট, আপনার জন্ম তারিখ ও সাল, লাস্ট ডিপোজিট এবং মোট অ্যাকাউন্ট ব্যালেন্স জেনে রাখবেন। এই তথ্যগুলো কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ জানতে চাইবে। এবার আপনি মোবাইলে ডায়াল করবেন 16419। আমি আবারও বলছি, 16419, এবং কল করবেন আপনার অ্যাকাউন্টে যে ফোন নাম্বার দিয়েছেন সেই নম্বর থেকে। প্রথমে আপনাকে বলবে, "Welcome to United Commercial Bank." এই সার্ভিসটি বাংলায় পেতে 1 চাপুন। To continue in English, press 2. আপনি 1 চাপবেন। এরপর বলবে, ক্রেডিট কার্ড, প্রিপেইড কার্ড ও পিন সেবার জন্য 1 চাপুন। অ্যাকাউন্ট, ডেবিট কার্ড ও পিন সেবার জন্য 2 চাপুন। এভাবে আরও বলতে থাকবে। আপনি যেহেতু কার্ড অ্যাক্টিভ করবেন, আপনাকে বাকিগুলো না শুনলেও হবে। আপনি 2 চাপবেন। এবার বলবে, অনুগ্রহ করে আপনার 16 ডিজিটের অ্যাকাউন্ট নাম্বার অথবা কার্ড নাম্বারটি প্রবেশ করুন। এখন আপনি আপনার কার্ডের উপরে থাকা নাম্বারটি মোবাইলে টাইপ করবেন। কোনো ডায়াল বা অন্য বাটনে চাপ দিতে হবে না। কার্ড নম্বরটি টাইপ করলেই হবে। এবার বলবে আপনার কার্ড নম্বরটি সঠিক হয়েছে। আপনি পিনটি রিসেট করতে চাইলে 1 চাপুন। নতুন পিন সেট করতে চাইলে 2 চাপুন। আপনি 2 চাপবেন। এখন আপনার কলটি একজন কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ রিসিভ করবেন। তিনি আপনার কাছে আপনার বাবা মায়ের নাম, আপনার জন্ম তারিখ, লাস্ট ডিপোজিট বা মোট অ্যাকাউন্ট ব্যালেন্স জানতে চাইবেন। অ্যাকাউন্টটি যে আপনারই, সেটা নিশ্চিত হলে কাস্টমার কেয়ার পুনরায় ভয়েস কলে ফেরত পাঠাবেন। এখন পিন সেট করতে হবে। ভয়েস থেকে যখন বলবে, আপনার অ্যাকাউন্ট পিন সেট করুন, তখন যে চার সংখ্যার পিন আপনি সেট করতে চান সেটি মোবাইলে টাইপ করবেন। এবার বলবে, পিনটি কনফার্ম করতে চাইলে পুনরায় টাইপ করুন।
আপনি আবার একই পিন টাইপ করবেন। এবার বলবে আপনার কার্ড পিন টাইপ করুন। আপনি আবার 4 সংখ্যার পিন টাইপ করবেন। এবার বলবে পিনটি কনফার্ম করতে পুনরায় পিনটি টাইপ করুন। আপনি আবার পিনটি টাইপ করবেন, অর্থাৎ মোট 4 বার পিনটি টাইপ করবেন। এবার বলবে আপনার কার্ডের ভ্যালিড তারিখ টাইপ করুন। আপনার কার্ডের উপর দেখবেন ভ্যালিডি তারিখ আছে, ভ্যালিড ফ্রম এবং ভ্যালিড টু আছে। আপনি ভ্যালিড টু এর পর যে তারিখ আছে সেটি টাইপ করবেন। যেমন তারিখ যদি থাকে 05/30, তাহলে আপনি টাইপ করবেন 0530। আপনার কাজ শেষ। আপনাকে বলা হবে welcome, আপনার পিনটি সফলভাবে সেট হয়েছে। এখন আপনি ফোনটি কেটে দিতে পারেন। ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য।